আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভিসার অতিরিক্ত সময় থাকবেন না। আমিরাতে বাড়তি সময় থাকলে পর্যটকদের গুনতে হচ্ছে জরিমানা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মধ্যপ্রাচ্যে তথা উপসাগরের দেশগুলোর মধ্যে পর্যটকদের অন্যতম জনপ্রিয় গন্তব্য হচ্ছে আরব আমিরাত। সারা বিশ্ব থেকে প্রতি বছর লাখ লাখ পর্যটক দেশটিতে ভ্রমণ করে থাকেন। কেনাকাটা, দর্শনীয় স্থান, কৃত্রিম দ্বীপ এবং নিরাপত্তা ব্যবস্থা সহ সবকিছু মিলিয়ে দেশটি পর্যটকদের অন্যতম প্রিয় গন্তব্য। আর তাই দেশটিতে ভ্রমণে গিয়ে অনেকেই হয়তো সময়সীমার চেয়ে বেশি দিন অবস্থান করেন। তবে এখন থেকে তেমনটা হলে গুনতে হবে জরিমানা, সেটিও আবার 300 দিরহাম পর্যন্ত। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম খালিজ টাইমস। প্রতিবেদন বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতে পর্যটকদের ভিসার মেয়াদ শেষ হওয়ার পর সেখানে কেউ অবস্থান করলে অতিরিক্ত দিনের জন্য জরিমানা দিতে হবে। একই সঙ্গে বিমানবন্দর বা স্থল সীমান্ত ইমিগ্রেশন অফিসে আউটপাস বা দেশ ত্যাগের অনুমতি নিতে হবে। খালিজ টাইমস বলছে, General Director of Residency and Foreign Affair GDRFA দুবাইয়ের একজন গ্রাহক পরিষেবা প্রতিনিধি এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলছেন, নির্দিষ্ট সময়সীমার পেয়েও কেউ আরব আমিরাতে অতিরিক্ত সময় অবস্থান করলে তাদের বিমানবন্দর বা স্থল সীমান্তে ইমিগ্রেশন অফিস আউটপাস বা লিভ পারমিট নিতে হবে। এই অনুমতি আরব আমিরাতে আল আভির ইমিগ্রেশন অফিসেও পাওয়া যাবে। এছাড়া সময় পেরিয়ে যাওয়ার পর থেকে যাওয়া দর্শনার্থীকে জরিমানা দিতে হবে এবং বাড়তি যতদিন ওই ব্যক্তি দেশটিতে অবস্থান করবে সেই হিসেবে জরিমানা দিতে হবে। পর্যটন শিল্প বিশেষজ্ঞদের মতে এই প্রক্রিয়া মোটামুটি অনেকদিন আগে শুরু হয়েছে, কারণ তাদের অনেকেই আছে যারা কিনা বাড়তি সময় ধরে আরব আমিরাতে অবস্থান করছে এবং তাদেরকে পরবর্তীতে 200 থেকে 300 দিরহাম জরিমানা দিয়ে দেশ ত্যাগ করতে হচ্ছে। আরব আমিরাতে একজন পর্যটন শিল্প বিশেষজ্ঞের মতে দুবাই ভিজিট ভিসাধারীদের ভিসার মেয়াদ শেষ হওয়ার তারিখ থেকে দেশ ত্যাগের জন্য 10 দিন গ্রেস পিরিয়ড পান। খালিজ টাইমস বলছে, রঞ্জিত রাউত্রে নামে একজন ভারতীয় নাগরিক সংযুক্ত আরব আমিরাতে 2 মাসের সফরে ছিলেন, কিন্তু ব্যক্তিগত ব্যস্ততার কারণে তাকে 2 দিনের জন্য বাড়তি অবস্থান করতে হয়েছিল। পরে তার শ্যালক জুবিন অনলাইনে রাউটের ওভারস্টের জন্য জরিমানা দেন। জুবিন বলেন, যখন আমরা ইমিগ্রেশন ছিলাম তখন আমাকে আরব আমিরাতে বাড়তি সময় থাকার জন্য লিভ পারমিট নিতে বলা হয় এবং এর জন্য আমাকে 240 দিরহাম জরিমানা দিতে হয়েছে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।